এই কর্মী সভা করতে এসে আমার কাছে মনে হচ্ছে আমি মাগুরাতে কর্মী সভা করতেছি। বলেন তো কেন? গিরাম গিরাম আমার ভালো লাগে, হৃদয়ে দাগ কাটে আমার। আজকের এই কর্মী সভায় আমি ঢোকার সময় আনন্দিত হয়েছি। কি জন্য আনন্দিত হয়েছি বলতেছি। আজকের এই কর্মী সভার সভাপতিত্ব করতেছেন আমাদের সকলের সহযোদ্ধা ৭০ নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক আবুল হোসেন ভাই। সঞ্চালনার দায়িত্বে আছেন শরীফ মিয়া, সদস্য সচিব ৭০ নম্বর ওয়ার্ড যুবদল। সঞ্চালনায় সহযোগিতা করতেছেন আমাদের আর এক স্নেহের ছোট ভাই, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক সুজন। এই সবাই প্রধান অতিথি আমাদের প্রিয়, আমাদের সকলের প্রিয় আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ নেতৃত্ব, যার নেতৃত্বের গুণে আজকে এই ডেমরার প্রত্যন্ত অঞ্চলে এই গ্রামের ভিতরে এসেও দল সুসংগঠিত হয়ে দাঁড়িয়ে আছেন সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম। সবাই যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করতেছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, দপ্তরের দায়িত্বে মোহাম্মদ শাহজাহান। এইখানে মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই। ডেমরা কি আজকে শেষ? ডেমরা থানা যুবদলের প্রত্যেকটা কর্মসূচিতে তারা, ডেমরা থানা না, দক্ষিণের সব কর্মসূচিতেই তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেয়। সহ এখানকার বিএনপি নেতৃবৃন্দ, মুরব্বীগণ, আমার বড় ভাইরা, সকলকে আমার সালাম আবারও দ্বিতীয়বার। আমি এখানে ঢোকার সময় অত্যন্ত আনন্দিত হয়েছি। প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের মা বোনরা অংশগ্রহণ করে। আমাদের প্রিয় নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ভালোবাসায়, তার আদর্শ দেখে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব দেখে তারেক রহমান সাহেব বাংলাদেশের পক্ষে যত লড়াই সংগ্রাম করে গেছেন, তারেক রহমান সাহেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে। কিন্তু আজকে একটু ব্যতিক্রম ঘটেছে। আজকে ব্যতিক্রম ঘটেছে, এখানে আমাদের কিছু হিন্দু মা বোন এসে জড়িত হয়েছে। আমি এই হিন্দু মা বোনদের প্রতি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, সম্মান জানাই। মারা আপনারা একটু দাঁড়ান তো।
মারা একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মারা একটু দাঁড়ান, হিন্দু মারা একটু দাঁড়ান, বোনেরা একটু দাঁড়ান। এই যে 5 তারিখের পরে, 5 তারিখের পরে আপনারা যে বাংলাদেশে আছেন, আপনাদেরকে নিয়ে যে একটা লোক লন্ডন থেকে ভাবে, আপনারা কি সেটা জানেন? বৌদি জানেন? দাঁড়ান না একটু, দাঁড়ান বৌদি। আপনাদেরকে নিয়ে ভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরই বলে দিয়েছেন, আমাদের দেশে যত হিন্দু মুসলমান আছে, যত ধর্মের লোক আছে, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। জানেন এটা আপনারা? এটা কি আপনারা জানেন? আপনাদেরকে বলার কারণ, আপনারা আমাদের মা, আপনারা অনেক সময় ফেসবুক চালান না, সোশ্যাল মিডিয়া চালান না, বয়স হয়েছে, অনেক সময় টিভিতেও দেখতে পান না, কাজকর্মে ব্যস্ত থাকেন। আমরা আপনাদেরকে বলতেছি, আমাদেরকে, আমরা এই যে যত যুবদল আছি দেখনা, আমাদের যত বিএনপির নেতাকর্মী আছে সকলকে তারেক রহমান সাহেবের নির্দেশনা, ওই হিন্দু সংখ্যালঘুদেরকে, ওই হিন্দুদেরকে তোমরা নিরাপত্তা দাও। বসেন, তোমরা নিরাপত্তা দাও, নিরাপত্তার চাদরে ঢেকে রাখো, এটা আমি তারেক রহমান সাহেবের নির্দেশ। এই যে আপনারা সাহস করে এসে এইখানে এতগুলা ভাইয়ের সাথে, এতগুলা আপনাদের সন্তানদের সাথে বসে তারেক রহমান সাহেবের কথা শুনতেছেন, বেগম খালেদা জিয়ার কথা শুনতে এসেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কথা শুনতে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা যুবদলের নৈতিক দায়িত্ব, আপনাদেরকে আমরা ঢেকে রাখবো। আপনাদের যত বিপদ আপদ আসুক না কেন আপনারা আমাদেরকে জানাবেন, আপনারা ওইখানে দাঁড়িয়ে বিপদকে প্রতিহত করবেন, আপনারা রুখে দাঁড়াবেন। আপনাদেরকে কোন প্রকার কোন দুর্ঘটনার সম্মুখীন করবে বাংলাদেশে তারেক রহমান থাকতে কারো শক্তি নেই। আমি মাগুরায় যাই, মাগুরা ২ আসন থেকে আমি নির্বাচন করতে চাই। আমি ওইখানে যে হিন্দু ভাইদের সাথে বসি, হিন্দু বোনদের সাথে বসি, হিন্দু মাদের সাথে বসি, তাদেরকেও একই কথা বলি, একই সান্ত্বনা দিই, একই রকম ভালোবাসা দিই। তাদের বিপদে আপদে আমি থাকতে চাই, আমার দল থাকতে চাই।
আপনারা এই জিনিসটা আপনাদের সম্প্রদায়ের সবাইকে ছড়িয়ে ছিটিয়ে দেবেন যে আমাদের একজন তারেক রহমান আছে, আমাদের একজন খালেদা জিয়া আছে, আমাদেরকে হাজার হাজার জিয়ার সৈনিক নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইখানে উপস্থিত যুবক ভাইদের প্রতি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নির্দেশনা, যত প্রকার যত অন্যায় আছে তোমরাই রুখে দিবা। আপনারা এই শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আপনারা এই প্রজন্ম নয়, প্রজন্ম থেকে প্রজন্ম, যত প্রজন্ম ভবিষ্যতে জন্মগ্রহণ করবে তারা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমান সাহেবের সৈনিক। আমরা আমাদের দেশের মা বোনদের নিরাপত্তা দেব, হিন্দু সম্প্রদায় সহ যত সম্প্রদায় আছে তাদের নিরাপত্তা দেব। আমরা গরিব মানুষদেরকে নিরাপত্তা দেব, আমরা অসহায় ভ্যান চালক, গাড়ি চালক, রিক্সা চালকদেরকে নিরাপত্তা দেব, তাদেরকে বুকে আগলে ধরে রাখবো। এটা আমাদের নৈতিক দায়িত্ব। যেহেতু আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই কাজগুলা করেন। আমার মনে আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন দেশে ছিল, পেপার কাটিং পড়তো, পেপার কাটিং দেখতো, পেপার দেখতো, যেখানে দেখতো অসহায় দরিদ্র মানুষের সহযোগিতার দরকার, উনি ওই পেপারটা কেটে তার নেতাদেরকে দিত, তার যে একটা টিম ছিল সেই টিমকে দিত, দিয়ে ওই কাটিং দিয়ে তার বাড়িতে পৌঁছায় দিত, বাড়িতে লোক পাঠাই দিত, লোক পাঠিয়ে দিয়ে তার সমস্যার সমাধান করত নীরবে নির্বিঘ্নে। এটা হলো মানব জাতির প্রতি, মানুষের প্রতি, জনগণের প্রতি আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের ভালোবাসা। বলে কয়ে নয়, নীরবে নির্বিঘ্নে কাজ করতেন। অসহায় মানুষের পাশে তিনি নীরবেই দাঁড়ান। প্রিয় নেতৃবৃন্দ, এই ইউনিয়নের কথা বলেছেন আমার স্নেহের ছোট ভাই সুজন। আমরা জানি এই রাস্তা দিয়ে পার হইতে গেলে 5ই আগস্টের আগে কত বাধার সম্মুখীন হতে হয়েছে। আমি পিছনে যাওয়ার কথা বলেছি, এরকম আমাদের আরো কিছু ইউনিয়ন আছে, ওয়ার্ড আছে, যারা ঢাকার পল্টন থেকে অনেক দূরে, কিন্তু তারাও রাইট টাইমে গিয়ে পৌঁছায়। ডেমরা থানা কিছুটা পিছনে থাকে। ডেমরা থানা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখান থেকে আবার শপথ করবে, ভবিষ্যতে আমরা আর কখনো পিছু পা হব না। যখন টাইম দিবে প্রয়োজন আমরা 2 ঘন্টা আগে রওনা হব, তবু স্পটের সময় মতো যে পৌঁছাবো। বলেন, পারবেন না?
এই মা বোনদেরকে দেখে রাখতে পারবেন না? এরাই আপনাদের মা না? আপনারা আশ্বস্ত হয়েছেন? আপনারা আশ্বস্ত হয়েছেন? হাত তুলে বলেন। ধন্যবাদ। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ মেনে চলব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা মেনে চলবো। বেগম খালেদা জিয়ার আপসীর নেতৃত্বকে মেনে নিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রতিটা ডোর টু ডোর মানুষের কাছে যেরকম পৌঁছাইছে সেরকম কাজ করতে হবে। আজান দিচ্ছে, সকলকে ধন্যবাদ জানিয়ে নেতাকর্মীদেরকে সুসংগঠিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৭০ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।